আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমি রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। প্রথমে ধনে পাতা তুলে নিলাম, তারপর লাউটা কেটে নিলাম। বাসায় এসে লাউটা কেটে নিলাম। আমি ড্রাগন ফল কাটছি, ভুলে গেছি বটি ধুইতে, লাউটা লাল হয়ে গেছে। সমস্যা নাই, আমি ধুয়ে নেব, তাই গোটা ধুয়ে নিলাম। এখন কেটে নেব লাউগুলা। লাউগুলা কাটা হয়ে গেছে। এখন টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিলাম। তারপর তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে যাক, তারপর রসুন বাটা দিয়ে দিব। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। আমি এখানে কাঁচামরিচ দিয়ে রান্না করব। লাউতে লাল মরিচ দিব না, আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। এখন একটু পানি দিয়ে কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে এগুলোকে কষিয়ে নেব। এগুলো একটু জাল হয়ে গেলে দিয়ে দেব লাউগুলা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর উপরে ঢাকনা সরিয়ে উপরে দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি।
লাউটা অনেক কচি, পানি বের হয়ে গেছে। আমি এখনও লাউতে কোনো পানি দিই নাই। কষিয়ে তারপরে একটু পরিমাণ পানি দিব। কচি লাউ রান্না করতে বেশিক্ষণ লাগে না, অল্প সময়ে রান্না হয়ে যায়। দিয়ে দেব ধনে পাতা।